হ্যাঁ বলো, তোমার নাম কি?
আমার নাম নাই তো, আমার নাম না।
হ্যাঁ তোমার নাম নাই?
না, ওই অগো ক্ষেতের থেকে, ওই অগো ঘাস ক্ষেতের থেকে, ওগো ঘাস ক্ষেতের থেকে, ঘাস ক্ষেতের থেকে,
কই থেকে ধরছে? আরে কই থেকে, কোন খাতেতে? হ্যাঁ এ কি করতে গেছে দেখা যাচ্ছে, দেখা তো বসো। হ্যাঁ
ঘাস ক্ষেতের থেকে, ওগো ঘাস থেকে থেকে।
হ্যাঁ এ কি করতে গেছে?
এই হয়েছে ছাগল পালতো, এই বিকালবেলা যাইতো।
ও ছাগল পালতো বিকালবেলা যাইতো। তাহলে আর দর্শক কতদিন আগে, কত বছর আগে, কত বছর আগে দর্শক?
অনেক দিন আগে
কত, 10-15 বছর
না, এই
কি আরো বেশি?
কয় মাস হয়েছে?
3, 4,
4-5।
ও 4-5 মাস কয়, সত্য?
5 4,
ও 4-5 মাস আগে ধরছস? ও তাহলে সত্য কথা, তাহলে আপনার কথা আর কথা মিল আছে। আচ্ছা বল, বাতি বন্ধ করো, ইয়ার বাতি জ্বলে। এই শোনো, এখন তুমি যাইবা নি সেটা বলো। হ্যাঁ আপনার কি হয়?
আমার তো যাইতে দেয় না।
কে যাইতে দেয় না?
ওই ওখানে আরেকজন আমার আটকায় ধরে, আটকায় ধরে।
কি লেগা? আচ্ছা আমি অন তোমার সারা দিব, ঠিক আছে?
হুম হুম
ঠিক আছে, আমি তোমার অন সারা দিন, কে আটকাইছে না সেটা আমি দেখতেছি, ঠিক আছে? হ্যালো ভিউয়ার্স, ওনাদের বাড়ি হলো মানিকগঞ্জ, ওনাদের বাড়ি হলো মানিকগঞ্জ। আর এটা হলো, এটা কই, এটা কই?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। এটা হলো মানিকগঞ্জ আর এটা হলো কুড়িগ্রাম। এই হঠাৎ করে আমার এখানে আসছে, দুজনই হাজির হয়ে গেছে, বুঝছেন? এই যে এটাই বসাইলাম, এই যে এটা আগে একটা একটা শেষ করতেছি। ওরা ওই মেয়েটা কুড়িগ্রামের আর এটা হলো মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ সিঙ্গাই থানা।
এই জন্য আমরা দেখতে,
সিঙ্গের না,
হ্যাঁ, সিঙ্গাই থানা।
হ্যাঁ সিঙ্গাই, মানিকগঞ্জ সিঙ্গাই থানা।
জি।
ও আচ্ছা আচ্ছা। এই শোনো, এখন তুমি ক্ষেতের থেকে ধরছো বা যেখান থেকে সেখানে ধরছো তা জানি না, এখন তুমি যাইবা একদিন এটা বলো। হ্যাঁ হ্যাঁ
আমি তো যাইতেছিলাম, আমার তো আটকায় ধরছে।
গান টান পারো তুমি?
না না না
হ্যাঁ মুর্শিদি পারো?
গান তো কইবে
না না না, গান পারি না, না
হ্যাঁ মুর্শিদি পারো? ভান্ডারি পারো?
কোরআন শরীফ পড়তে পারে।
ওই যে মানিকগঞ্জ দরবারের শরীফের জিকির পারো?
কিচ্ছু পারি না।
কিছুই পারো না। তুমি মুসলমান না হিন্দু?
আমি নমো
ও তুমি নম সর, ও হিন্দু, হিন্দু।
কিন্তু নমস্কার।
ও নম সারাল।
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি আচ্ছা সারাল। আচ্ছা শোনো, এখন তুমি যাইবা না থাকবা? ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ যাইবা না থাকবা বলো।
এই যে খেদা আবার
হ্যাঁ হ্যাঁ
জায়গা আবার আসে,
যায় আবার আহে,
মারসকে মারে
যায় আবার আহে কে,
আমি তোমারে মারবো না, আমি তোমার হাত দেখি। এখন তুমি যাইবা না থাকবা?
যাও যাও
হ্যাঁ এই আমার ওই লাঠিটা লনছে, এই যে দেন ওরা একটা দুইটা একটু হালকা একটু ইয়ে দেই।
যায় আবার আহে হুজুর, যায় আবার আহে,
না না না
ও তুমি বলে যাই বলে আবার আসো
জায়গা আবার আহে, আবার আমরা
জায়গা আবার আহে।
আসো।
কান্নাকাটি করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মারবো?
না।
এই দেখ, দেখছো কি ভয় লাগে? হ্যাঁ হ্যাঁ সোজা সোজা বা সোজা বা, সোজা বা। হ্যাঁ, কেন ধর, কেন ধর, কেন ধর, কেন ধর, কেন ধর সব? হ্যাঁ, ধর। ও আমি কি হন?
আমার স্ত্রী, আমার
স্বামী। ও স্বামীতে মাপসা বলে আর জীবনে এর কাছে আসবো না।
আমি আর ওর কাছে আসবো না রে, আর কাছে আসবো না রে, আর ওর কাছে আসবো না।
বলে তোমার আপনার স্ত্রীর কাছে আর আসবো না। হ্যাঁ, তুই বলে বিভিন্ন কবিরাজের কাছে যাওয়ার পর আবার আসস।
ওই
আহে।
আহে
ওরা আমারে আবার আনছিল।
কে?
ওই ও
কোন কবিরাজ আনছে? কে?
নাম,
ওয়াহেদ কেটা?
ওই কবিরাজের নাম।
ওই নাম,
কবিরাজের নাম ওয়াহেদ।
এক একটাই ছাড়াই আরেকটা আনে, দুইটাই।
ও তোর তো কথা তো সত্য। হ্যাঁ, ও তো
জি, ওহাইদের কাছে গেছিলাম চিকিৎসা করতে।
ছিল
এই বদমাইশে ধরে দিছে আরো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ও
এখন কেমনে কম হুজুর আমরা তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, এই গ্লাস খোলো, গ্লাস খোলেন, খোলেন, খোলেন।
আনছিল।
এই গ্লাস খোলেন, খোলেন, দেখেন দেখেন। হ্যাঁ, যাবি না, থাকবি না।
না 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 না, আর আসব না, আর আসব না, না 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 না
এই যে ওরা কয় বারবার আসো, স্যার আসবি? হ্যাঁ, আচ্ছা আসবি না তো? এই দেখ, এই যে একটু শাস্তি দিব তোরে। হ্যাঁ, এদিকে সা।
না না না, চাইছি।
একটা বাড়ি দিয়ে দে, তোর মাথা লাগে কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই গ্লাস খুলেন, ওরা দেখতেছে তো, খোলেন খোলেন, দেখতেছে।
খোলো।
কিরে যাবি? বলে আমি আর জীবনে জোরে।
আমি আর জীবনে, আমি আর
এর নাম কি? এর নাম কি?
আন্নাস
আনাস।
জীবনে
বলে আন্নাসার এই মহিলার কাছে আসবো না, যদি আসি আপনি যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
মহিলার কাছে আসবো না। যদি আসি যে শাস্তি দিবে তা মানিয়ে নিব।
কি করুম, আগুনে পুরুম নাকি বা কোনটা করুম? তোরা তো আগুনে পুরস না, কি করে?
না
তোরা হিন্দু মানুষ না, তোরা আগুনে পুরো না, তাহলে আর কি আগুনে পুরা দিব নাকি জবাই করুম? কোনটা?
না না, পুরে দিস,
না না পুরুম না, তোরা জবাই করুম।
পুরে দিস,
জবাই করে দে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
পুরে দিবি, আমার পুরে দিবি, পুরে দিবি, দিবি। ওকে,
ওর স্বামীতে মাফ চা, বলে আমার মাফ করে দেন, বলে আর জীবন আসবো না।
মাফ করে দাও। আর জীবন আসবো না আমি, আর জীবন আসবো না।
ঠিক আছে, ঠিক আছে, বলে তোরা মাফ করে দিলাম যে আর জীবন।
না ঠিক আছে, তোরা মাফ করে দিলাম, তুই যদি আবার বারবার আসস
হ্যাঁ
আবার
আবার তোরা জবা করুম।
ওই শুনছ, এইবার জবা করবো, ঠিক আছে?
হ্যাঁ নাই না আবার
হ্যাঁ ওকে, একটু হালকা একটা তোর কানে ফু দিয়ে দে, দেখ কোরআন কত মারাত্মক জিনিস, আল্লাহর কোরআন দেখ, কান ধর তো একটু শাস্তি দে, দেখ তোর কোরআন ফু দেওয়ার সাথে সাথে তোর একটু অনেক জগত ফাঁকা দিয়ে দূর আস, এই দেখ কতগুলো জলে।
কোরআন পরে কত দোয়া তাও এখানে করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কত
আচ্ছা যা, বেরাও, শুনতে বেরাও, বেরাও, আস্তে বেরাও।
এবার ওঠো, যাও ওইদিকে বসো, বসেন, সুন্দর করে বসেন,
না।
বসেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, বসেন, বসেন।
মনে বসো।
কি নাম আপনার? আন্নাস। বাড়ি কই?
বাড়ি মানিকগঞ্জ সিংগাইর।
মানিকগঞ্জ সিংগাইর। এতক্ষণ কি করছেন এনে? হ্যাঁ,
কতক্ষণ?
কিছু করেন নাই না?
না।
কিছুই করেন নাই। এনে এই জায়গাটা আইছেন, দেখেন তো চিনেন কিনা, এই রুমে আর আসছেন?
তো আগে ঢুকছি।
একটু আগে ঢুকছেন, এনে কিছুই করেন নাই, এনে কিছুই করেন নাই। ওকে, ধন্যবাদ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? হ্যালো ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে ধন্যবাদ। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওকে, ওঠেন, দাঁড়ান। আল্লাহ।